কত ভয়ঙ্কর একটা অবস্থা, এই ডিভাইডার ভেঙে ফেলছে। ডিভাইডার ভেঙে গাড়িগুলো আসতেছে এই দিক থেকে। এদিক দিয়ে কেন?
সড়ক জনপদের
এটা সড়ক জনপদের গাড়ি হোক আর যার গাড়ি হোক, এদিক দিয়ে যাবে না গাড়ি। আর এটা ভাঙছে কে?
রাস্তা করছে, এটার জন্য রাস্তা সড়ক জনপদে
এটা কে রাস্তা করছে? কোন সড়ক জরিপন করছে? এটা যাওয়ার রাস্তা? সড়ক জনপদের গাড়ি যাবে, অন্য গাড়ি তুমি পাহারা দিবা? হ্যাঁ, অন্য দিক দিয়ে যাও, গাড়ি ঘোরাও। এদিক দিয়ে যেতে পারবে না তুমি। ওদিকে যান, ওদিকে যান, যান, ওদিকে যান ভাই, ঘুরে আসেন, যান। ইউটার্ন করে আসবেন, আপনি যেদিকে রাস্তা ওদিকে যান। কত ব্যস্ত একটা রাস্তা এবং কত স্পিডে গাড়িগুলো আসতেছে। ডিভাইডার মাঝখানে ভেঙে ফেলছে, একদম পুরোপুরি ভেঙে ফেলছে। খেয়াল করেন, এই ডিভাইডার ভেঙে তারপর এদিক দিয়ে আড়াআড়িভাবে গাড়ি পার হচ্ছে। ভাই ইউটার্ন আছে সামনে, ইউটার্ন ঘুরে আসেন, যান। খুব অবাক লাগে এই কাজ কখন করলো, যেটা অনুমোদিত না। এই রাস্তাটার একটা নির্দিষ্ট ইউটার্ন আছে, যেটা সামনে গিয়ে ইউটার্নটা করতে হবে, বাট সামহাও যেই হোক না কেন এরা একটা প্ল্যান করে এইটা ভেঙে ফেলছে। ডিভাইডারগুলো এখান থেকে দুইটা ব্লক সরাইছে এবং এইখানে খেয়াল করেন এই যেগুলো কিভাবে সরাইছে আল্লাহই জানে। এখন আড়াআড়িভাবে এদিক দিয়ে সিএনজি চলাচল করতেছে, রিক্সা চলাচল করতেছে। দুই পাশ থেকে গাড়িগুলো যথেষ্ট গতি নিয়ে চলাচল করে, গাড়ির স্পিড অ্যাভারেজ ষাট সত্তর আশি কিলোমিটার থাকে। আর সেখানে এই যে দেখেন কিভাবে এগুলো ভেঙে রাখছে। ওই যে দুইজন অপেক্ষা করতেছে এদিক দিয়ে আসার জন্য। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, এই রানিং রোডের মাঝখান দিয়ে কিভাবে এরা রাস্তা পার হবে? ওনাদের পার হওয়ার জন্য একটা নির্ধারিত ইউটার্ন সামনে দেওয়া আছে। ওই পাশে দুই তিনজন বাইকার ওয়েট করতেছে এবং একই সাথে এই পাশেও দু একজন বাইকারকে দেখা যাচ্ছে। কিন্তু এটা কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত, এটা কল্পনাও করা যাবে না।
ভাই এটা পুরো রিক্স হয়েছে মানে বুঝলেন, রিক্সা ঘুরাতে, মোটর সাইকেল ঘুরাতে ভাই, মানে অনেক রিক্স আর কি এই জায়গাটা, অনেক রিক্স।
এডি ওই যে এডি যদি দিয়ে দিত, এডি না।
এই দেখছেন কি হয়েছে? যাও যাও যাও, ওই যে না, আজকে তিন দিন কি চার দিন হয়েছে এটা খুলছে।
এত ব্যস্ত রাস্তার মাঝখানে মানুষ সাহস পায় কিভাবে এদিক দিয়ে আড়াআড়িভাবে রাস্তা পার হওয়ার? গাড়ি চলাচল করতেছে, খুব স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করবে, কিন্তু সামান্য অসতর্কতায় একটা মারাত্মক দুর্ঘটনা ঘটা, প্রাণহানির ঘটনা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই ভাই মনে হয় কিছু বলতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ভাই, এটা বেসিক্যালি করছে কারা জানেন?
এটা ওই যে ফুটওভার ব্রিজ হবে, এখানে একটা এখানে একটা বেস হবে, পুরো এই চ্যানেলেরই একটা বেস হবে, ওইখানে একটা বেস হবে, এখানে একটা বেস হবে।
ফুট ওভার ব্রিজ হবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
মানে বেসটা মানে করার আগে তো এটা ভাঙা লাগবে না, এই বেসটা দুই একের ভিতরে করে এলাম আর কি।
আচ্ছা, ভাঙলে এখানে একটা কাজ করতে হবে। বেসিক্যালি কাজটা কাদের?
কাজটা রোডসের।
Roads and highway. আপনি কি এই কাজের সাথে ইনভলভ নাকি? আপনাদের প্রত্যেকটা সাইডেরই তো কিছু সিকিউরিটি কর্মী থাকে, একটা বাস দিয়ে হোক আর যেভাবে হোক আপনি এই ডিভাইডারের মাঝখানে এবং ওইখানে আপনাদের গাড়ি যখন পারাপার হবে তখন হচ্ছে একটা ফ্ল্যাগ ইউজ করবে, রাস্তা একটু ফাঁকা দেখবে, দেন বুঝে শুনে আপনার রাস্তা পার হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ কিভাবে পারাপার হইতেছে ক্রস করে আপনি বুঝতেছেন, এই গাড়িগুলো একটা ধাক্কা মারলে থাকবে কিছু, একদম জায়গা শেষ হয়ে যাবে।
মানুষ তো বোঝে না, মানে কই একশো বার কইলো মানুষ মানে মানে
আচ্ছা যাই হোক, আপনি যদি থাকেন এখানে, আপনি অ্যাটলিস্ট আপনাদের সিকিউরিটি যেই হোক না কেন অন্য কোনোভাবে বেঁধে দেন, ওই যে ওনারা বাঁশ দিয়ে লাগাই দিতেছে। কি একটা মানুষ মারা গেলে এটা দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে কিন্তু।
এটা অবশ্যই এখানে একটা লাইনম্যান থাকে অল টাইম।
না না থাকতে হবে ভাই। এই রাস্তায় দুই পাশেই প্রতি মিনিটে শত শত গাড়ি পার হয়। যখন আপনি একদমই ক্রস করে কোনো গাড়ি ঢুকিয়ে দিবেন, খুবই বাজে একটা পরিস্থিতি তৈরি হবে। এই ভাইটার কাছে শুনলাম যে সড়ক ও জনপদের কাজ এটা এবং ওনারা এই কাজটা করছেন, কিন্তু রাস্তার মাঝখানে একটা সিকিউরিটি আমি কেন দেখলাম না? শুধু তাই না, নিরাপত্তা রক্ষী থাকলেও এদিক দিয়ে রাস্তা পার হওয়াটা একেবারেই অনুচিত, কারণ কোনো সিকিউরিটির পক্ষে পসিবল না এখানকার কোনো ধরনের দুর্ঘটনা প্রোটেস্ট করা। তাই সংশ্লিষ্ট যারা আছেন তারা আরও নিরাপত্তার ব্যবস্থা রাখবেন অথবা এই রাস্তাটা পুরোপুরি বন্ধ করে দিবেন। এনিওয়েজ, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।